আসসালামু আলাইকুম। অবস্থান করছি এটা হচ্ছে বকশীগঞ্জ উপজেলার দশানী নদীর তীরে বিশাল বড় একটি হাঁসের খামার কিন্তু গড়ে তুলেছে। এগুলা প্রত্যেকটা হাঁস কিন্তু ডিম দেয়। তো আমরা এই যে চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, কতগুলো হাঁস আছে এখানে?
আছে এখন 2600।
2600। ডিম তো দেয় সবগুলা না?
ডিম বর্তমান দিতে 1100।
2600-র ভিতরে 1100 ডিম দেয় প্রত্যেক দিন না? এগুলা ডিম কি আপনারা বিক্রি করেন নাকি বাচ্চা ফোটান না?
না, বাচ্চা।
কোন জায়গায় হ্যাচারি আছে?
খঞ্চাপাড়া বাজারে।
খঞ্চেপাড়া বাজারে না? ওজন কেমন আছে?
এগুলো আছে 4 কেজি, 3.5 কেজি।
4 কেজি 3.5 কেজি করে ওজন আছে না? ডিম এগুলা কখন ই করেন?
এগুলো মনে হয় রাতে 3টা বাজে ডিম তোলা হয়।
রাতে 3টা বাজে ডিম তোলা হয় না? তো এগুলা রাতের 3টা বাজে ডিম তোলা হয়। কি এই হাঁসের নাম কি?
বিজলিয়াম।
বেলজিয়াম না? বেলজিয়াম হাঁস। তো দেখতেই পাচ্ছেন, এগুলা তো বিক্রি করবেন না না? এক একটার পিছনে কত টাকা খরচ পড়ছে এগুলা?
এই মধ্যে না হলেও 5000 টাকার উপরে পড়ছে পার।
পার পিস, পার পিস কিন্তু 5000 টাকার উপরে কিন্তু খরচ পড়েছে। ওজন তো আছে 3-4 কেজি করে না? 3-4 কেজি করে ওজন আছে। চাচারা কিন্তু 3.5-4 না?
উপরেই আছে 3.5 4।
3.5-4 কেজি করে ওজন আছে। চাচারা কিন্তু এই যে এখানে কিন্তু এভাবেই থাকে, এখানে রান্না বান্না করে খায়। তো আসছে হচ্ছে শেরপুর থেকে না?
না, শ্রীপতি কোনো।
শ্রীবরদী কর্ণঝোড়া থেকে না? খঞ্চাপাড়া থেকে। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ হাঁস কিন্তু এখানে 2600 হাঁস আছে। তো 2600 হাঁসের ভিতরে 1100 হাঁসই কিন্তু ডিম দেয়। তো সকালবেলা যে আসলে একটা দৃশ্য যে 1100 ডিম যখন মাটিতে পড়ে থাকে, তো কি একটা সৌন্দর্য, কি একটা ভালো লাগা কাজ করে ওই সময়। ভাবুন একটা বিষয়। আমরা ওই যে নদীর পাড়ে যে হাঁসগুলো আছে ওইগুলো আমরা দেখাবো, সাথে থাকুন আপনারা। প্রচুর পরিমাণ হাঁস আছে কিন্তু এখানে। হিসাব তো দিলই 2600 হাঁস আছে। আর 2600 হাঁসের ভিতরে কিন্তু ডিম দেয় 1100 হাঁস। এই যে, আর একটা সুবিধা হচ্ছে যে নদীর পাড়েই কিন্তু এগুলা এই যে পানিতে অল টাইম থাকতেছে, অল টাইম খাইতেছে। সুন্দর একটা জায়গা, সুন্দর পরিবেশ, নদীর স্রোত আছে, স্রোতের ভিতরে কিন্তু যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলো কিন্তু ভেসে যায়, এতে কোনো সমস্যা হয় না। দেখতেই পাচ্ছেন সবগুলা হাঁস এক কালার, এটাও দেখতে অনেক ভাল লাগে। খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য, একদম কি বলবো আর। তো আরো যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে আপনাদের অবশ্যই কমেন্ট করবেন। আমি ওইরকম ভাবে আসলে গুছিয়ে সবকিছু বলতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।